সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে এসেছি হিন্দু ধর্মীয় একটি ঐতিহ্যবাহী পাঁচশো বছর অধিক প্রাচীন মেলা। নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার দশ নম্বর ভীমপুর ইউনিয়নের শিকারপুর মৌজার বলিহার ব্রিজ সংলগ্ন এলাকায় মেলাটি অনুষ্ঠিত হয়। প্রতি বছর ভীম একাদশী হইতে এই মেলাটি আরম্ভ হয়। দেবের দেব মহাদেবের ষাটটি নিখুঁত পাতিলে তুলি পূজার করে রান্না করতে হবে। ফলমূল, গজার, মাছ ভাজা, পোড়া সহ বিভিন্ন ধরনের খাবারের ষাটটি পারস নিয়ে নিশি রাতে ভূতের রাজা দেবের দেব মহাদেব জেলা চামুন্ডা সহ তাদেরকে ঠেকে এনে সেবা দিতে হয়। রোজ হাজার হাজার দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয় মেলা প্রাঙ্গণ। আগত দর্শনার্থীদের জন্য এখানে ভোগের আয়োজন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রান্না বান্না হচ্ছে। রোজ শত শত মানুষ এভাবেই খাওয়া দাওয়া করে এখানে। এই মেলাটি ঘিরে মহাদেবপুর উপজেলা সহ আশেপাশের আরও বেশ কয়েকটি উপজেলায় যেন এক বিশাল ধুম পড়ে যায়। একাধিক সূত্রে জানা যায়, প্রায় পাঁচশো বছর পূর্ব থেকে স্থানীয় ভূতনাথ সন্ন্যাস পূজা উপলক্ষে নওগাঁ সদরের শেষ সীমানা ও মহাদেবপুর উপজেলার শেষ পূর্বধার দক্ষিণে সম্পূর্ণ ব্যক্তি মালিকানা জমিতে সপ্তাহব্যাপী ঐতিহ্যবাহী এই ভূতনাথ মেলা বসে। এই ভূতনাথ মন্দির নিয়ে নানান কথা লোকমুখে প্রচলিত আছে। স্থানীয়রা অনেকে আসেন এখান এখানে নানান রকম মানত নিয়ে, নানান রকম মানত নিয়ে অনেকে পূজা করেন, বিভিন্ন রকমের ভোগ এখানে দিয়ে থাকেন। ভূতনাথের প্রধান ভোগ বারো ভাজা, সন্দেশ আর ফলমূল। ভক্তরা উপোস থেকে শরবত করেন ভূতনাথের পায়ে। এছাড়া যাদের মনস্কামনা পূরণ হয়েছে তারা তাদের মানত, পাঠা, কবুতরের বাচ্চা, মূর্তি, মাথার মুকুট আর কদম নিয়ে মানত পরিশোধ করছেন। হাজার হাজার ভক্তের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে নওগাঁ সদর উপজেলা সীমান্ত ঘেঁষে মহাদেবপুর উপজেলা ভীমপুর ইউনিয়নের শিকারপুর মৌজার ভূতনাথ হিন্দু বাঘার এই মেলাটি।
মন্দিরের ঠিক পাশেই বসে সাধু বাজার, যেখানে সারাদিন চলে গান বাজনা ও গাঁজার আসর। তবে মেলাটি সপ্তাহব্যাপী হলেও চলে প্রায় দুই সপ্তাহ পর্যন্ত। এই মেলায় পূর্ণিমা দিবাগত রাতে গজার মাছের ভোগ দিয়ে ভক্ত সেবা লোকজনের সমাগম ঘটে। ঈদ বা অন্য কোনো উৎসবে জামাই মেয়েদের কিংবা নিকট আত্মীয়দের দাওয়াত না দিলেও চলে, কিন্তু হিন্দু বাঘা মেলায় সবাইকে নিমন্ত্রণ ও দাওয়াত দিয়ে ধুমধাম করে খাওয়াতে হয়, যা এখন কিনা সব ধরনের আত্মীয় স্বজনদের উৎসবের দিন হিসাবে এই মেলাকে ঘিরে। বিশাল বড় এই মেলা, বহু দোকান বসেছে এই মেলায়। কি নেই আসলে এই মেলায়, হাজার হাজার দোকান দেখতে পাবেন আপনারা এই মেলায়। নানান রকম বাহারি রঙের মিষ্টি সহ বিভিন্ন ধরনের খাবারের দোকান, কসমেটিক, এছাড়াও লোহা সামগ্রী, কাঠ সামগ্রী এবং হিন্দু ধর্মীয় বিভিন্ন প্রসাধনীর বহু দোকান বসেছে এই মেলায়। এই ঘোষ মিষ্টান্ন ভাণ্ডার এটি মেলার সবচেয়ে বড় মিষ্টির দোকান। এই দোকানটির মালিক জানান, তার বাপদাদার আমল থেকে এখানে নাকি তার তিনারা মেলা করে আসছেন। বহু প্রাচীন এই মেলা। প্রাচীন আমলের এই মেলা কখন থেকে শুরু হয়েছে এমনটি কেউ বলতে পারে না। এই যে এই মাছ মিষ্টিটি দেখতে পাচ্ছেন, এটি মেলার সবচাইতে বড় মাছ মিষ্টি। এটি ওজন প্রায় আঠারো থেকে বিশ কেজি। হরেক রকমের মিষ্টি সহ এই দোকানে আরও দেখতে পাবেন নওগাঁর বিখ্যাত প্রায় ষাট প্রকারেরও অধিক সন্দেশ। এগুলো অনেক মুখরোচক সন্দেশ। প্রতি বছর শত শত পাঠা আর সহস্রাধিক কবুতরের বাচ্চা মানত হিসেবে দিয়ে থাকেন ভক্তরা এই মন্দিরে। তবে এই মন্দিরে কোনো রক্তপাত ঘটানোর বিধান নেই, তাই সেগুলো আস্ত রেখে দেয় কমিটির লোকজন। পরে সেগুলো বিক্রি করে সেই অর্থ মন্দিরের উন্নয়ন কাজে ব্যয় করা হয়। ধর্মীয় উৎসব শেষ হলেও মেলাটি অন্ততপক্ষে পনেরো থেকে বিশ দিন চলে। তবে এই মেলার সঙ্গে পূজা কমিটির কোনো সম্পৃক্ততা নেই। ভূতনাথ ধামের উৎসবকে কেন্দ্র করে মেলা হলেও এই মেলা থেকে উপার্জিত অর্থের কোনো কানাকড়িও মন্দিরের ভাগ্যে জোটে না। মন্দিরের নামে জমিতে মেলা লাগানোর জন্য সরকারিভাবে লিজ দেওয়া হয় বলে জানান পূজা কমিটি। স্থানীয় কিছু প্রভাবশালী মেলাটি ডেকে নেয় মোটা অঙ্কের অর্থের বিনিময়ে।
আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন আসলে কত বড় এই মেলাটি। হাজার হাজার দোকান বসে এই মেলায়, নানা রকম খাদ্যের দোকান, এছাড়াও নানা রকম খেলাধুলা, নাগরদোলা, কি নেই এই মেলাতে। প্রতিদিন হাজার হাজার মানুষ বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পরিবারবর্গ নিয়ে ঘুরতে আসে এই মেলায়। মেলাটি এখন একটি বিশাল বড় উৎসবে পরিণত হয়ে গেছে।
আনন্দ উপভোগ করুন। খেলাধুলা আরম্ভ হয়ে যাবে। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে হাঁটি হাঁটি করে পায়ে এগিয়ে আসুন। আরম্ভ হবে হচ্ছে খেলাধুলা, এই পর্যন্ত চলে আসছে।
এই মেলাটিতে কাঠের বিভিন্ন আসবাবপত্র আপনারা কিনতে পারবেন। এছাড়াও বিভিন্ন রকম সাংসারিক জিনিস ও ছোট বাচ্চাদের খেলাধুলার জিনিস রয়েছে এই মেলায়। এছাড়াও সংসারের নানান রকম লোহার তৈজসপত্র সহ এখানে আপনারা বেতের নানান রকম জিনিস ও হাতের কারুকার্য দেখতে পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। ভিডিওটিতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
এরকম আরও নানান রকম ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে নানান রকম প্রাচীন স্থাপনা, ঐতিহ্যবাহী এরকম মেলা, বড় অনুষ্ঠানাদি, এছাড়াও নানান রকম ঐতিহাসিক ভিডিও আপনারা পাবেন। অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক করবেন। আপনাদের দীর্ঘ আয়ু ও সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরেরও আবারও কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ আপনারা সকালে সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকেই।